বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস বলিতেছেন, আমরা কর্তৃপক্ষ নই, আমরা প্রেশার গ্রুপ। তাই আমরা কর্তৃপক্ষ নই, pressure group. Pressure group মানে তারা প্রেশার দিয়েছে, যার জন্যে একদল স্বেচ্ছাচার স্বৈরাচার এ দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এরপর তিনি আরেকটি কথা বলে দিয়েছেন, কেউ শোক শ্রদ্ধা জানাতে চাইলে কেউ তাকে বাধা দিতে পারবে না। স্থিতিশীল রাষ্ট্রের জন্য ছাত্রছাত্রীদেরকে ঘরে ফিরে যাওয়ার আহ্বান। 15ই আগস্ট যে শোক জানাতে এসেছে যারা আওয়ামী লীগের, তাদেরকে বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ আছে। তাই এখন তাদেরকে কি বাধা দেওয়া হয়েছে, কেন বাধা দেওয়া হয়েছে? একটি শান্তপ্রিয় স্থানে যদি অশান্তকর পরিবেশ সৃষ্টি হয়, সেটার জন্যে নিরাপত্তা রক্ষার জন্যে বাধা দেওয়া, এমনকি তাদেরকে ফিরিয়ে রাখা আবশ্যক। আর যদি বাধা না দেয়, ফিরিয়ে না রাখে, তাহলে দু গ্রুপে মারামারি হবে, কাটাকাটি হবে। কখনো সত্য বিষয়টাকেও এভাবে এ চোখে দেখতে হয়। স্থিতিশীল রাষ্ট্রের জন্য ছাত্রছাত্রীদেরকে যে ঘরে ফিরে যাওয়ার আহ্বান তিনি করেছেন, আমরা জানি যে সেই জুলাই থেকে শুরু হওয়া আন্দোলনের মাঝে ছাত্রছাত্রীরা খেয়ে না খেয়ে পানির পিপাসায় যখন বুকের ছাতি ফেটে যায়, তখনও কিন্তু এই স্বৈরাচারের বিরুদ্ধে হুঙ্কার ছেড়েছে ছাত্রছাত্রীরা। আর এখন যদি ওই ছাত্রছাত্রীদেরকে এভাবে হঠাৎ করে বলে তাদেরকে ঘরে ফিরে যেতে বলা হয়, তাদেরকে অন্তত একটা সান্ত্বনাদায়ক কিছু বলার দরকার। আমরা জানি ৭১ সালের পর এই ৫ই আগস্ট এটা কিন্তু দ্বিতীয় স্বাধীনতা। বাংলাদেশ স্বাধীনতার জন্য ১৯৭১ সালে যারা যুদ্ধ করেছিল, যুদ্ধে অংশগ্রহণ করেছিল, যারা যুদ্ধে মৃত্যু হয়েছে, তাদের জন্য একটা ভাতা দেওয়া হয়েছিল। এমনকি এখনও এটা কি চালু আছে, মুক্তিযোদ্ধা ভাতা। তো প্রথম মুক্তিযোদ্ধার ভাতা যদি দেওয়া যেতে পারে, এখন যে এটা দ্বিতীয় মুক্তিযোদ্ধা, তাদেরও তো একটা সান্ত্বনা আছে। এখন এভাবেই যদি ঘরে ফিরে যান বললে, আগামীতে যখন আরেকজন সরকার আসবে আর সে অন্যায় অবিচার করতে থাকবে, তখন ডাক দিলে কি এ দেশের মানুষ সচেতন থাকবে? তাদের যে আত্মবল, সচেতনতা, সেটা হারিয়ে যাবে। আজ রাস্তায় আছে, এখনও মন ভালো, সবাই মিলেমিশে একটা দায়িত্বে আছে। ঘরে যখন যাবে, একা হয়ে যাবে, তখন কিন্তু তাদের মনে একটা দুর্বলতা আসবে, অর্থাৎ তার মাঝে একটা অভাব দেখা দেবে। সেই অভাবটা কে পূরণ করবে? সুতরাং বললেই হবে না যে ঘরে ফিরে যাও। সুতরাং তাদেরকে একটা সান্ত্বনাদায়ক একটা কিছু বলতে হবে যে হ্যাঁ, যারা নাকি এই দ্বিতীয় স্বাধীনতা এনেছে, প্রাণ দিয়ে, সময় দিয়ে, কণ্ঠ দিয়ে, তাদের জন্য একটা কিছু করতে হবে, এমনকি করা আবশ্যক। তবে আপাতত কি আপনারা ঘরে যান, আমরা সময়ে আপনাদেরকে খুঁজে নেব। এরকমটা না বলে সরাসরি যদি ঘরে যাওয়ার কথা বলা হয়, তাহলে কি এটা খুব মানে ভালো লাগবে না অনেকেরই, আমাদেরও ভালো লাগবে না, এই দেশবাসীরও কিন্তু ভালো লাগবে না। ছাত্রছাত্রীরা এই আন্দোলনে পর যেভাবে এদেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যে রাস্তাঘাটে, এমনকি দোকানপাটে, হোটেল, রেস্তোরাঁয় সব জায়গায় তদন্ত করছে, এটা যদিও ছাত্রছাত্রীদের কাজ নয়, কিন্তু এই সব কিছুর স্বচ্ছতার জন্যে ছাত্রছাত্রীরাই প্রধান। যদি ছাত্রছাত্রীরা আন্দোলন না করতেন, তাহলে এই সব কিছুতে স্বচ্ছতা আসতো না। আজ বেরিয়ে আসছে খুনের রহস্য, বেরিয়ে আসছে অর্থ পাচারের রহস্য, বেরিয়ে আসছে বাসায় বস্তার বস্তা টাকা জমা রাখার রহস্য, বেরিয়ে আসছে কারওয়ান বাজারের সিন্ডিকেটের রহস্য। দেখেন, রাস্তাঘাটে কিন্তু ট্রাফিক পুলিশ কি লাইসেন্স আছে আপনার, এই কাগজ সেই কাগজ আছে, না থাকলে কিছু টাকা নিয়ে মামলা দিয়ে বাস ছেড়ে দিতেন। কিন্তু এই ছাত্রছাত্রীরা যখন আসলো, এখন দেখেন হাজার হাজার ড্রাইভার তারা কাগজপত্র করে ফেলেছে, সলিড কাগজপত্র নিয়ে ঘুরতেছে। তাহলে এই স্বচ্ছতার জন্য কি ছাত্রছাত্রীদের যে করণীয় সেটা কিন্তু আমরা মানে অতুলনীয় বলতে হবে। যতক্ষণ পর্যন্ত এই অন্তর্বর্তী সরকার আমাদের কাছে সাহায্য চাচ্ছেন যে আপনারা আমাকে সাহায্য করুন, আমি এটা কি দেশটাকে সুন্দর এমনকি উন্নয়নমুখী করে, এমনকি দেশের সম্পূর্ণ স্বচ্ছতা এনে একটা নির্বাচনের ব্যবস্থা করব, এমনকি সকল ব্যবস্থা আমি করব, তিনি বলছেন। কিন্তু এর মাঝে কিন্তু এই অন্তর্বর্তী সরকার সাহায্য চাচ্ছেন কার? জনতার। আর যে সাহায্যটা ছাত্রছাত্রীরা করছে, এটা কিন্তু সকল জনতার, জনতা কর্তৃক সাহায্য। এখন ছাত্রছাত্রীরা কোনো একটা কাজ যদি তারা খোঁজ করে, এমনকি সেখানে অন্যায় থাকে, অবিচার থাকে, অনিয়ম দুর্নীতি থাকে, তাহলে তাদের কাছে জবাবদিহি করতে হবে, এমনকি নিজেকে নিজে শুধরিয়ে নিতে হবে। এজন্য ছাত্রছাত্রীরা কর্তৃপক্ষ নয়, আর ছাত্রছাত্রীরা কিছু নয়, একথাটা কাউকে বলা যাবে না।